হ্যালো বন্ধুরা, কিছুদিন আগে আমার পেয়ারা বাগানের hard pruning করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি, হার্ড প্রুনিংয়ের পরে প্রত্যেকটা গাছেরই সেই ফলের সুন্দর। আর এই যে দেখুন, ফুল আসতে শুরু হয়ে গেছে। তো এইভাবে এখন ফুল আসবে, আবার এগুলো 3-4 মাস পর আবার ফলগুলো রেডি হবে। যে গাছগুলোতে একটু লেটে আসতেছে ডোকাগুলো, সব গাছগুলোতেই আছে। এই গাছে একটা পেয়ারাও আছে, সুন্দর এবং সতেজ হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা, এগুলো কিন্তু আমার বাগানের এখন বর্তমানে এরকম অবস্থা। কি সুন্দরভাবে কুশি বেরোচ্ছে।